আমি আরেকবার আরেকবার দেখে নেব মালদার দিকে, একবার দেখে নি মালদার এই মুহূর্তের চিত্রটা। এই মুহূর্তে মালদায় মালদায় এই মুহূর্তে খগেন মুর্মুর কি ডেভেলপমেন্ট? খগেন মুর্মু লাগাতার এগিয়েছিলেন, খগেন মুর্মু এখনো এগিয়ে আছেন। এই মুহূর্তে তিনটে তিন বাজে, মালদা উত্তরে এগিয়ে খগেন মুর্মু, হাওড়ায় এগিয়ে প্রসূন ব্যানার্জি। এবং অন্যদিকে অন্যদিকে এই যে এই যে যে ফিগারটা দেখাচ্ছে, বাই the way এই মুহূর্তে আরেকটা আরেকটা ব্রেকিং নিউজ যেটা, সেটা হলো আপনারা একেবারে republic bangla টিভির একেবারে মাথায় মাথায় কপালের ওখানে দেখতে পারবেন বিজেপি বারো এখন হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস উনত্রিশ হয়ে গেছে এবং কংগ্রেস এক। একটা অবশ্যই এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ আমরা দেখতে পাচ্ছি, ঈশা খান চৌধুরী মালদা দক্ষিণে এগিয়ে ঈশা খান চৌধুরী, অর্থাৎ মালদায় একটা দিক চলে যাচ্ছে বিজেপির দিকে, একটা দিক চলে যাচ্ছে কংগ্রেসের। ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তে যেটা যেখানে নয় আটকে ছিল বিজেপি, এখন এগারো হয়েছে। বাংলায় এই মুহূর্তে বিজেপি এগিয়ে আছে এগারোটি সিটে, তিরিশটিতে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস, বাকিরা এই মুহূর্তে কংগ্রেস একটিতে এগিয়ে আছে, অর্থাৎ কংগ্রেস ঈশা খান চৌধুরী যে সিটটায় সেই সিটে এগিয়ে আছে। উল্লেখযোগ্যভাবে অধীর চৌধুরী পিছিয়ে রয়েছেন, উল্লেখযোগ্যভাবে মোহাম্মদ সেলিম, যার ওপরে অনেকটা অনেকটা নির্ভর করছিল, আশা করছিলেন বাম কর্মীরা যে তারা এগিয়ে থাকবেন। বামেদের ঝুলি শূন্য, নির্মলদা, বামেরা যাই করুক না কেন বামেরা এবারও শূন্য থেকে গেল এবং এটা খুব মারাত্মক হয়ে থাকলো। ভোট কাটলো, ভোট বাড়ালো, শূন্য থাকলো।
না, যে কোনো কারণেই হোক, আমার প্রথম থেকেই আমি যেমন এটা ভুল ক্যালকুলেশন হয়েছে। একটা জিনিস হচ্ছে যে বামেদের সিম্বলটা ইটসেলফ একটা, আমার মনে হয় একটা রিপেলিং একটা হিস্ট্রি দেয়, একটা স্মৃতি দেয়। তার কারণ চৌত্রিশ বছরের যে স্ট্যাগনেশন, চৌত্রিশ বছরের যে অত্যাচার পশ্চিমবঙ্গের মানুষ সহ্য করেছে এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছেন, সেইটা কিছুতেই মানুষ এখনও অবধি রেকনসাইল করতে পারেনি। এবং যে কারণে বামেরা ভোট পায়, সব কিছু হয়, কিন্তু সিট কোনোভাবেই পায় না। এইটা মানে মানুষ সিট দেবে না। এবং আমার যেটা আরও বেশি করে মনে হয়েছে, তাদের একটা প্রোনাউন্সড ইরেসপন্সিবিলিটি। যখন তারা সুযোগ পেয়েছিল সরকারে যাবার, তারা সরকারে যায়নি। সিপিআই গেছিল, কিন্তু সিপিএম যায়নি, বড় দল। যখন প্রাইম মিনিস্টার করবার সুযোগ পেয়েছিল জ্যোতি বসুকে, সেটা করেনি। বহু কিছু করেছে, যে জিনিসগুলো জেদ করে করা। যাকে বামের ইতিহাসটা যে কোনো কারণেই হোক এখানে একটা মানে আমরা শেষ অবধি দেখতে পাবো যে কত পার্সেন্ট ভোট ওদের আগে কংগ্রেস বাম মিলিয়ে প্রায় তেরো পার্সেন্ট মতো ভোট ছিল, তেরো পয়েন্ট দুই, সেটা বাড়বে না কমবে সেটা দেখতে হবে। কিন্তু একটা জিনিস আমার কাছে ময়ূখ খুব সিগনিফিকেন্ট লাগছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে বিজেপি সব জায়গায় পেনিট্রেট করছে, আঠেরোটা স্টেটে পেনিট্রেট করছে। Where is the missing link যে বাংলায় পারে না কেন?
Correct,
এটা বিজেপি না না কারণ শুনুন, কারণ হচ্ছে এখানকার বিজেপি নেতা যারা আছেন তারা এই সদুত্তরটাও দিতে পারেন না।
মানে এটার এটার কারণটা কি? এটা
তাদের আমি অনেককে জিজ্ঞেস করেছি যে আপনারা বাংলায় পেনিট্রেটটা করতে পারেন না কেন, what is the reason? তাদের কাছে সত্যিই কোনো ডেফিনিট কোনো আইডিয়া নেই। আমি সবসময় লিখেওছি, বলেওছি, এই যে একটা পরনির্ভরতা, সবসময় দিল্লির দিকে তাকিয়ে থাকা, দিল্লি থেকে লোক এসে কিছু করবে সেইটার জন্য বসে থাকা।
না, কিন্তু কিন্তু সে সেক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপির নেতারা মানে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তো বটেই, তাদের যে স্পিডোমিটার এবং তাদের যে তেলের খরচা হয়েছে, যে পরিমাণ গাড়িতে ঘুরে মাথা থেকে পা অবধি ঘুরেছে রাজ্যের, তারা তো ঘুরেছে, তারা তো পেনিট্রেট করেছে।
এই এবার আমি আপনাকে বলি, আপনি যখন তথ্যটা বললেন পঁচানব্বই হাজার, আমার দর্শকদের জন্য বলছি, পঁচানব্বই হাজার ছশোটা রাজনৈতিক কর্মসূচি হয়েছে পশ্চিমবঙ্গের বুকে। তার মধ্যে আটচল্লিশ হাজার, প্রায় উনপঞ্চাশ আটচল্লিশ হাজার কর্মসূচি তৃণমূল কংগ্রেস একা করেছে। আপনি ভাবতে পারেন যে amount of labour they put in, সেখানে বিজেপি করেছে একুশ হাজার, বামেরা করেছে একটু কম, আর কংগ্রেস ওই ষোলোশো সতেরোশো মতো। সুতরাং রাজনৈতিক পেনিট্রেশন যেটা, এই পেনিট্রেশনটা করতে গেলে যেটা দরকার, মমতা বন্দ্যোপাধ্যায় এই বয়সেও সেই কাজটা করেছেন, করে মানুষের কাছে পৌঁছে।
মানে এটা এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়? এই এই টাসলটা তো এবার শুরু হবে।
না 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 এবার প্রশ্নটা দাঁড়াচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এই যে আপনি কম্প্যারিজনটা করছেন, আপাতত এটা মমতা এবং অভিষেকের জয়, পরে বুঝবেন যে এটা মমতার জয় না অভিষেকের জয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেসব ক্যান্ডিডেট দিয়েছিলেন তাদের সবাইকেই বার করে এনেছেন। বিজেপির সব থেকে হচ্ছে মানে মুশকিলটা হচ্ছে তারা যে আঠেরোটা আসন পেয়েছিল সেটা বাঁচাতেই স্ট্রাগল করে যাচ্ছে, এগিয়ে যাওয়ার তো কোনো প্রশ্নই নেই। তাহলে একটা জিনিস, মানুষ তাহলে ভোটটা, এই যে পশ্চিমবঙ্গে আমি একদিন বললাম যে সারা ভারতবর্ষের থেকে সব থেকে বেশি ভোট পশ্চিমবঙ্গে হয়েছে, আপনি কম্প্যারিজন দেখুন, তাহলে ভোট যেখানে বেশি হয় সাধারণত যেটা হয় সেটা উল্টে দেওয়া হয়,
আচ্ছা, আমি আমি একবার একটু একবার একটু একবার একটু থামাচ্ছি, তার কারণ সপ্তম রাউন্ড সপ্তম রাউন্ডের শেষে আমি আবারও মানে আমি নিজে এটা নিয়ে কৌতূহলী, কুড়ি বাইশ রাউন্ড অবধি চলবে, কিন্তু এত স্লো কাউন্টিংটা বাংলাতে হচ্ছে।
কিন্তু এখানে তা হলো না।
এখন সবে সপ্তম রাউন্ড ঘাটালে, সপ্তম রাউন্ড শেষে ছেষট্টি হাজার ভোটে এগিয়ে ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী দেব, ছেষট্টি হাজার ভোটে এগিয়ে। এবং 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 এর এর পাশাপাশি আমি আরেকবার আরেকবার দেখে নেব মালদার দিকে, একবার দেখে নি মালদার এই মুহূর্তের চিত্রটা কি। এই মুহূর্তে মালদায় মালদায় এই মুহূর্তে খগেন মুর্মুর কি ডেভেলপমেন্ট? খগেন মুর্মু লাগাতার এগিয়েছিলেন, খগেন মুর্মু এখনো এগিয়ে আছেন। এই মুহূর্তে তিনটে তিন বাজে, মালদা উত্তরে এগিয়ে খগেন মুর্মু, হাওড়ায় এগিয়ে প্রসূন ব্যানার্জি। এবং অন্যদিকে অন্যদিকে এই যে এই যে যে ফিগারটা দেখাচ্ছে, বাই the way এই মুহূর্তে আরেকটা আরেকটা ব্রেকিং নিউজ যেটা, সেটা হলো আপনারা একেবারে republic bangla টিভির একেবারে মাথায় মাথায় কপালের ওখানে দেখতে পারবেন বিজেপি বারো এখন হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস উনত্রিশ হয়ে গেছে এবং কংগ্রেস এক। একটা অবশ্যই এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ আমরা দেখতে পাচ্ছি, ঈশা খান চৌধুরী মালদা দক্ষিণে এগিয়ে ঈশা খান চৌধুরী, অর্থাৎ মালদায় একটা দিক চলে যাচ্ছে বিজেপির দিকে, একটা দিক চলে যাচ্ছে কংগ্রেসের।